এখানে আমরা লোকসভাতে 87,000 ভোটে জয়লাভ করেছিলাম। আইএসএফকে আমরা 42,000 ভোটে আমরা পিছিয়ে দিয়েছিলাম। যে ভাঙড় 26,000 ভোটে আমরা বিধানসভায় পিছিয়েছিলাম, আমরা লোকসভাতে সেখানে 42,000-এ জিতেছি। যদি ওই 26,000 যদি যুক্ত করেন তাহলে 68,000 হয়। হারা জায়গাটাকে আমরা প্রায় আইএসএফ থেকে 68,000 ভোটে আমরা এগিয়ে, আর বিজেপি থেকে 87,000 ভোটে এগিয়ে। লোকসভার পরে অনেক গঙ্গা যমুনা থেকে অনেক জল গড়িয়েছে। আমাদের অনেক আইএসএফ এর বিধায়ক, অনেক আইএসএফ এর পঞ্চায়েত সমিতির মেম্বার, অনেক সাধারণ কর্মীরা তারা আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সামিল হয়েছে, দলে সামিল হয়েছে। তাই একটাই লক্ষ্য, 42,000 68,000 নয়, এই ভাঙড় থেকে 1 লক্ষ ভোটে জিতে ভাঙড়টাকে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দিতে হবে। এটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর আমি অনুরোধ করছি ভাঙড়বাসীকে, যাদের ঘর নেই সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে নামটা লিখিয়ে দিন। অনেকের ঘর আসেনি আমি জানি। আমাদের সার্ভে যারা যাচ্ছে তাদের বলবো সেই বাড়িতে বসে তার নামটা সরাসরি মুখ্যমন্ত্রীতে নাম লিখিয়ে দিন। আমাদের দিদির সঙ্গে কথা হয়েছে, যাদের লক্ষ্মীর ভান্ডার নেই এখনো পর্যন্ত পাচ্ছে না, সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে এই নামটাকে এন্ট্রি করে দিন। এটা আমি ভাঙড়বাসীর কাছে, আমাদের নেতৃত্বের কাছে অনুরোধ করব, প্রত্যেকে আপনারা পাবেন। কারণ সারা ভারতবর্ষের মধ্যে একজন মুখ্যমন্ত্রী যাকে সরাসরি ফোন করে সেখানে নিজেদের অভিযোগ জানানো যায়, সারা ভারতবর্ষের মধ্যে একজন মুখ্যমন্ত্রী সরাসরি একটা রাস্তার নাম লিখিয়ে দেওয়া যায়, সরাসরি ফোন করে একটা ঘরের নাম লিখিয়ে দেওয়া যায়, সরাসরি ফোন করে দুর্নীতির কথা সেই নাম্বারে বলে দেওয়া যায়, সরাসরি ফোন করে সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলা যায়। এর যদি কেউ থাকে সারা ভারতবর্ষের মধ্যে একটাই মাত্র নাম, তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। আমি তাই সকলের কাছে অনুরোধ করব, আজকে যে ইতিহাস আপনারা হাতিশালায় তৈরি করলেন, আমার মনের জোরটা অনেকটা বেড়ে গেল। আজ প্রায় যতটা মানুষ এখানে ছিল ততটা মানুষ রাস্তায়, 20,000 মানুষের জমায়েত আজকের আমরা এখানে করতে পেরে আমরা সত্যিকারে খুবই আনন্দিত হয়েছি। দুই একজন বেঈমান বিশ্বাসঘাতক আছে, দল যাদেরকে তাড়িয়ে দিয়েছে, পিছন থেকে ছুরি মারার চেষ্টা করছে। আমি আমার প্রশাসনের কাছে অনুরোধ, আজকে রাতের অন্ধকারে ভাঙড়ে দু চারটে পাঁচটা সমাজ বিরোধী নিয়ে বসে কখন খয়রুলকে খুন করার চেষ্টা হচ্ছে, কখন মমিনুলকে খুন করার চেষ্টা করা হচ্ছে, কখন আমাদের যারা সামনের সারি নেতৃত্ব দিচ্ছে তাদের খুন করার বিরুদ্ধে চেষ্টা করা হচ্ছে। আমি বিশেষ করে পোলেরহাট থানার অফিসার ইনচার্জ সহ যারা আছে তাদেরকে অনুরোধ করব, পাম্পের পিছনে যে সমাজ বিরোধী নিয়ে বসা হচ্ছে, হয় এগুলো বন্ধ হবে, না হলে তৃণমূল কংগ্রেসের কর্মীরা কিন্তু বসে থাকবে না। এর যোগ্য জবাব সুদে আসলে কড়াই গন্ডায় দেবে। এটা আমি অনুরোধ করছি যে আপনারা বিষয়টা দেখুন। আমরা নূতন করে আমরা ভাঙড় বিধানসভাতে একজন মায়ের কোল খালি হতে দিতে পারি না। আমরা নূতন করে কোনো সন্তানকে আমরা পিতৃহারা হতে দিতে চাই না। আমরা নূতন করে ভাঙড়ে রক্ত ঝরাতে চাই না। কিন্তু আজকের কিছু সমাজ বিরোধী পিছন রাতের অন্ধকারে বসে বিভিন্ন ধরনের চক্রান্ত করছে, আমাদের খবর আছে। আর এই সমাজ বিরোধীদের যিনি নেতা, তার একজন ঘনিষ্ঠ লোক আছে, তার কাছে বেশ কিছু আগ্নেয়াস্ত্র আছে, তারও খবর আছে। অন্যদিকে নওশাদের তিনটে চারটে লোক আছে যারা সাপ্লায়ার, যারা সমাজ বিরোধী খুনি, যারা ভাঁড়ে অস্ত্র সাপ্লাই দেয়, কখনো পশ্চিম মেদিনীপুর থেকে, কখনো হুগলি থেকে, কখনো হাড়োয়া থেকে, কখনো দেগঙ্গা থেকে। আমরা সেই নামগুলো প্রশাসনের কাছে দিয়েছি। আমি অনুরোধ করতে চাই, গণতান্ত্রিকভাবে আমরা লড়াই করতে চাই। আমরা কোনো রকম চাই না কোনো নির্বাচনে কোনো অশান্তি, অরাজকতা, বিশৃঙ্খলা হোক, এটা আমরা কখনো চাই না। লোকসভা নির্বাচনে আপনারা জানেন, লোকসভা 6 মাস আগে থেকে তৃণমূল কংগ্রেস ভাঙড়ের সিঙ্গেল ঘটনা ঘটায়নি, যত ঘটনা ঘটিয়েছে আইএসএফ। লোকসভার পর থেকে আজ পর্যন্ত আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা কঠিন পরীক্ষা দিয়েছে, কোনো ঘটনায় তারা যায়নি, মার খেয়েছে, মাথা ফেটেছে, রক্ত ঝরেছে, নিজেরা পাল্টা মারেনি, তারা পুলিশের কাছে গিয়ে হাজির হয়েছে। আর আজকে যারা আইএসএফ এর সমাজ বিরোধীরা আছে, তারা একটার পর একটা ঘটনা ঘটাচ্ছে। আমি আমাদের কর্মীদের বলবো, আইন কেউ হাতে তুলে নেবেন না। আমরা শান্তিপূর্ণভাবে 26-এ নির্বাচন করতে চাই। আমার রাজনৈতিক অঙ্ক যদি ভুল না হয়, ছোটবেলা থেকে যদি রাজনীতি যদি করে থাকি, আমি আজকের আপনাদের সম্মুখে কথা দিচ্ছি, আইএসএফ, বিজেপি, সিপিএম কেন, যতগুলো আছে সব যদি ব্যয়ের মতো জাপটা জাপটি কড়াকড়ি করে, তারপরেও ভাঁড় 1 লক্ষ ভোটে জিতবে। আটকাবার ক্ষমতা এদের নেই, এদের ঠাকুরদার নরেন্দ্র মোদী, অমিত শাহদের নেই। এটা আমি চ্যালেঞ্জ করে বলে যাচ্ছি। আর বুকের পাটা থাকে, আরে 4 পয়সার নওশাদ, ও এখানে দাঁড়ালি তো ও তো আমরা খেলনা বলে মনে করি, ও তো একটা 4 পয়সার ফেলুদা। যদি হিম্মত থাকে, নওশাদদের বলবো, শুভেন্দুকে বলবো, নরেন্দ্র মোদী কিংবা অমিত শাহকে একবার ভাঁড়ে জিতে এসে এখানে দাঁড়িয়ে দেখাও, লেজে গোবরে করে ছেড়ে দেবো। এটাই চ্যালেঞ্জ করে আজকের ভাঁড়ের মাটি থেকে বলছি, চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি আজকের। এসব খুচরো 4 পয়সার নেতা বলে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে দাঁড়াবো, ওরে বাপরে বাপ।
হাতি ঘোড়া গেল রসাতল, মশামাছি বলে কত জল। আমি সেই বলেছিলাম না যে কুজোরও চিত হয়ে শোয়ার ইচ্ছা হয়। আমরা দেখলাম লোকসভা নির্বাচনের আগে ঠিক একইভাবে ডায়মন্ড হারবারে বললাম আমি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবো। আমরা বললাম ঠিক আছে, আমরাও বাইট দিয়ে বললাম যে ওর মুখে চুনকালি মাখিয়ে পাঠাবো সাতগাছিয়া থেকে, ডায়মন্ড হারবার থেকে। ও মা, ভোটের 3 দিন আগে, 7 দিন 10 দিন আগে আমরা দেখলাম কুকুরের মতো লেজ গুটিয়ে পালিয়ে গেল। আবার বলছে ভাঁড়ে বলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দাঁড়াবে, 4 পয়সা নওশাদ। আমি বলি আরে মমতা বন্দ্যোপাধ্যায় তো মহাসমুদ্র, সমুদ্রে যেতে গেলে ছোট খাড়িগুলো পার হতে হয়, ছোট ছোট ক্যানেল পার হতে হয়, তারপরে সমুদ্রে যেতে হয়। আর ছোট ছোট খাড়ি কারা? আমার সামনে আর পিছনে যারা বসে আছে তারা, আগে এদের টপকাতে হবে, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে যাওয়ার স্বপ্ন দেখতে হবে। নওশাদ, অনেক ধোকা দিয়েছো 24 সালে, ধোকা দিয়ে ভাঁড়ে ভোটে জিতেছো, অনেক মিথ্যা কথা বলেছো। আমি তোমাকে জিজ্ঞাসা করছি, কোথায় গেল মেডিকেল কলেজ? কেন ভাঁড়ের মেডিকেল কলেজ হলো না? গত 5 বছরে কেন তুমি 1 ফুট রাস্তা করতে পারোনি? গত 5 বছরে ভাঁড় এত পিছিয়ে কেন? এই প্রশ্নটা আমি করতে চাই। তুমি সুপারিশ করে কটা মানুষকে ঘর দিয়েছো? তুমি সুপারিশ করে কফুট রাস্তা বানিয়েছো? তুমি সুপারিশ করে কটা লাইট দিয়েছো ভাঁড়ে? এই প্রশ্নটা আমি করতে চাই। শুধুমাত্র ধাপ্পা, শুধুমাত্র ভাঁওতা, শুধুমাত্র প্রতারণা। ভাঁড়ের মানুষ এত বোকা নয়। অনেক কাজ করেছো তুমি তোমার ভাই ওই দালাল আব্বাসকে নিয়ে। আমি বলছি ওই দালালকে বলো না, আব্বাসকে বলো না আমার বিধানসভায় গিয়ে দাঁড়াতে। ও নাকি অনেক জনপ্রিয় নেতা, ফুঁক দিলে নাকি আবার কি হয়, ফুঁক দিয়ে নাকি গাছ নাকি মাটি হয়ে যায়, মাটি নাকি গাছ হয়। এখন নূতন নূতন ফতোয়া ধরেছে, বলছে আমি যদি কারোর ফুঁক দিব, পিছন থেকে ফুঁক দেবো তো সে নাকি ঘুরে দাঁড়াবে। আমি জীবনে কোনোদিন 14 ভুসি বাবা শুনিনি এই ধরনের কথা বলছি, এত ভাঁওতা লোকে দেয়। আমি সে আব্বাসের বলছি, আজকের নওশাদের বলছি যে যদি বুকের ফাটা থাকে, ক্যানিং এবং ভাঁড় দুই ভাই ভাগ করে নাও, কোনটাতে দাঁড়বে কোনটাতে দাঁড়াবে ঠিক করে নাও, দুই ভাই দুটাতে দাঁড়াও। যদি দুই ভাইকে লেজে গোবরে করে হুগলিতে লোটা কম্বল নিয়ে না পাঠাতে পারি, আমার নাম শওকত মোল্লা নয়। এটা আমি দায়িত্ব নিয়ে আমি বলে গেলাম। আজকের অনেক খেলা করেছো, মুসলমানদের নিয়ে আর খেলা করো না, মুসলমানদের সর্বনাশ আর করো না, মুসলমানদের বিপদে আর ফেলো না, আর বিজেপির হাতটাকে আর শক্তিশালী করো না। এটা আমি অনুরোধ করছি। এখনো পর্যন্ত সম্মান আছে। এরপরে ভাঁড়ের মানুষ জামার কলার ধরে জিজ্ঞাসা করবে আজকের ভাঁড় পিছিয়ে গেল কেন, তখন কিন্তু তুমি কোনো জবাব দিতে পারবে না। তাই আমি সকলকে বলবো, এবারে 21শে জুলাই ভাঙড় থেকে এক ঐতিহাসিক র্যালি যাবে। আমাদের প্রত্যেকটা বুথ থেকে এখন থেকে আমরা বলছি একটা করে গাড়ি করবেন। ভাঙড় বিধানসভায় 300খানা বুথ, 304খানা বুথ, 304টে গাড়ি যাবে। আর ক্যানিং পূর্বতে 316খানা বুথ, ক্যানিং পূর্ব থেকে 316খানা যাবে। শুধু ভাঙড় আর ক্যানিং মিলিয়ে 320খানা গাড়ি সেদিন ধর্মতলাতে পৌঁছাবে। এটা কিন্তু আজ আমি আপনাদের কাছে অনুরোধ করে রেখে গেলাম। এখন থেকে আমাদের নেতৃত্বরা সেই মানসিকতা নিয়ে এগোতে হবে। আর আমাদের যুব সমাজ, তরুণ সমাজ আগামী দিনে যারা ভাঙড়ের নেতৃত্ব দেবে, আগামী এক সপ্তাহ 10 দিনের মধ্যে আমি তাদেরকে একটা ডেকে মিটিং করব, তাদের হাতে একটা উপহার তুলে দেব। ভাঙড়ের তরুণ সমাজ, যুব সমাজ আর আমাদের ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঐক্যবদ্ধভাবে লড়াই করবে। সেই লড়াইয়ে এখান থেকে ঝড়ঝাপটার মতো, কুটির মতো এখান থেকে আইএসএফ উড়ে যাবে, বিজেপি উড়ে যাবে। সেই মানসিকতা নিয়ে আমাদের আগামী দিনে লড়াই করতে হবে। আমি আশা করি আপনারা সেই মানসিকতা নিয়ে এখান থেকে আজকে ফিরবেন। আজকে সবাই যারা উপস্থিত হয়েছেন, আমি দলের পক্ষ থেকে, রাজ্য তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। আবার কেউ কেউ বলছে নাকি 26 তারিখে নাকি কেউ নাকি গোলাপ ফুল দেখবে। আমি বলছি দেখো, 26 তো অনেক আছে, 2025-এ 26 আছে, 2026-এ 26 আছে, আবার 2036-এও 26 আছে। সেই 26-এও তো মানে গোলাপ ফুল দেখতে পারো। কিন্তু আমার মনে হচ্ছে আগামী 15 বছরের মধ্যে ভাঙড়ে আর গোলাপ ফুল আর দেখা যাবে না। এটা অন্তত তাদের অন্তত মনে রাখা উচিত। আমি কাদের বলছি সেটা নিশ্চিতভাবে আমার দলীয় কর্মীরা বুঝতে পারছে। তাই সকলকে বলবো আগামী দিনে আরো বেশি ঐক্যবদ্ধ, আরো বেশি জোটবদ্ধ হয়ে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসকে জেতাতে হবে। এই কথা বলে সবাইকে দলের পক্ষ থেকে আরো একবার ধন্যবাদ, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।